আজকের এই কনফারেন্সের যে টাইটেল, সেই টাইটেলটি আমরা যদি একটু পড়ি, মনোযোগ দিই, Globalization of Islam with the vision of a united Ummah.
আজকের এই কনফারেন্সের যে টাইটেল, সেই টাইটেলটি আমরা যদি একটু পড়ি, মনোযোগ দিই, Globalization of Islam with the vision of a united Ummah.
তো এই দুই সাবজেক্ট সম্পর্কে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলে যেতে হবে, কারণ এতই ব্যাপক এই দুই সাবজেক্ট।
তো এই দুই সাবজেক্ট সম্পর্কে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলে যেতে হবে, কারণ এতই ব্যাপক এই দুই সাবজেক্ট।
আসলে
আসলে
আমরা যদি গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি,
আমরা যদি গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি,
আমি তাহলে যেটা বুঝি আর কি এই এই সেন্টেন্সের মাধ্যমে, যে এখানে ইসলামটাকে আমরা শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ রাখার
আমি তাহলে যেটা বুঝি আর কি এই এই সেন্টেন্সের মাধ্যমে, যে এখানে ইসলামটাকে আমরা শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ রাখার
চিন্তা করছি না, ইসলামটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চিন্তা করছি।
চিন্তা করছি না, ইসলামটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার চিন্তা করছি।
এই জন্যেই গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা আমরা বলছি।
এই জন্যেই গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা আমরা বলছি।
এবং আমরা তো সবাই জানি, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর, সারা সারা মানব জাতির রহমত হিসাবে তাকে আনা হয়েছে, তাকে প্রেরণ করেছিলেন মহান আল্লাহ তাআলা।
এবং আমরা তো সবাই জানি, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর, সারা সারা মানব জাতির রহমত হিসেবে তাকে আনা হয়েছে, তাকে প্রেরণ করেছিলেন মহান আল্লাহ তাআলা, শুধু মুসলমানদের জন্য প্রেরণ করেন নাই।
শুধু মুসলমানদের জন্য প্রেরণ করেন নাই। তো সেই ক্ষেত্রে গ্লোবালাইজেশন অফ ইসলামটা খুব গুরুত্বপূর্ণ।
তো সেই ক্ষেত্রে গ্লোবালাইজেশন অফ ইসলামটা খুব গুরুত্বপূর্ণ।
এবং এই যে গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা আমরা বলি, এটা করতে গিয়ে
এবং এই যে গ্লোবালাইজেশন ইসলামের কথা আমরা বলি, এটা করতে গিয়ে
আমাদের বিরোধী যারা, তারা এটাকে মোকাবেলা করেছে কিভাবে, এটা একটু বোঝার চেষ্টা করতে হবে আমাদের।
আমাদের বিরোধী যারা, তারা এটাকে মোকাবেলা করেছে কিভাবে, এটা একটু বোঝার চেষ্টা করতে হবে আমাদের।
কারণ পৃথিবীর ইতিহাস হচ্ছে দ্বন্দ্বের ইতিহাস, দ্বন্দ্বের মাধ্যমে পৃথিবীর সভ্যতা গড়ে উঠেছে।
কারণ পৃথিবীর ইতিহাস হচ্ছে দ্বন্দ্বের ইতিহাস, দ্বন্দ্বের মাধ্যমে পৃথিবীর সভ্যতা গড়ে উঠেছে।
তো ইসলামের একেবারে প্রথম দিকে সাতশো এগারো খ্রিস্টাব্দে ইসলাম কিন্তু স্পেনে পৌঁছে গিয়েছিল, আমরা সবাই জানি, যখন উমাইয়া খেলাফত ছিল এবং আল ওয়ালিদ তখন উমাইয়া খলিফা ছিলেন, এবং সেই সময় তারেক ইবনে জিয়াদ এবং মুসা তারা স্পেন বিজয় করেছিলেন, এবং তারপরে দীর্ঘ সময় স্পেনে মুসলমানদের কর্তৃত্ব ছিল, এবং সেই সময়টি প্রায় আটশো বছর, প্রায় আটশো বছর স্পেনে মুসলমানদের ছিল।
তো ইসলামের একেবারে প্রথম দিকে সাতশো এগারো খ্রিস্টাব্দে ইসলাম কিন্তু স্পেনে পৌঁছে গিয়েছিল, আমরা সবাই জানি, যখন উমাইয়া খেলাফত ছিল এবং আল ওয়ালিদ তখন উমাইয়া খলিফা ছিলেন, এবং সেই সময় তারেক ইবনে জিয়াদ এবং মুসা তারা স্পেন বিজয় করেছিলেন এবং তারপরে দীর্ঘ সময় স্পেনে মুসলমানদের কর্তৃত্ব ছিল এবং সেই সময়টি প্রায় আটশো বছর প্রায় আটশো বছর স্পেনে মুসলমানদের ছিল।
সেটা কেন কন্টিনিউ করা যায় নাই, এটা আর এক দীর্ঘ আলোচনা।
সেটা কেন কন্টিনিউ করা যায় নাই, এটা আর এক দীর্ঘ আলোচনা।
তো সেই সময় যখন ইউরোপে ইসলাম পৌঁছে গেছিল, তখন ইসলামকে মোকাবেলা করবার জন্যে অপর পক্ষ, বিশেষত তখন ইউরোপে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন এবং যারা জুইশ ছিলেন, তারা ইসলামোফোবিয়া, যেটা আপনারা মডার্ন ইসলামোফোবিয়া দেখতে পান, সেই ইসলামোফোবিয়া তৈরি হয়েছিল কিন্তু আজ থেকে এক হাজার বছর আগে।
তো সেই সময় যখন ইউরোপে ইসলাম পৌঁছে গেছিল, তখন ইসলামকে মোকাবেলা করবার জন্য অপর পক্ষ, বিশেষত তখন ইউরোপে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন এবং যারা জুইশ ছিলেন, তারা ইসলামোফোবিয়া, যেটা আপনারা মডার্ন ইসলামোফোবিয়া দেখতে পান, সেই ইসলামোফোবিয়া তৈরি হয়েছিল কিন্তু আজ থেকে এক হাজার বছর আগে।
এবং ইসলামোফোবিয়া তৈরি হয়েছিল প্রথমে কিন্তু কালচারালি তৈরি হয়েছিল, পলিটিক্যাল হওয়ার আগে।
এবং ইসলামোফোবিয়া তৈরি হয়েছিল প্রথমে কিন্তু কালচারালি তৈরি হয়েছিল, পলিটিক্যাল হওয়ার আগে।
এই বিষয়টি আমাদের একটু বুঝতে হবে যদি আমি গ্লোবালাইজেশন অফ ইসলাম আলোচনা করতে যাই, যে ইসলামোফোবিয়া প্রথমত সংস্কৃতি দিয়ে এটা শুরু হয়।
এই বিষয়টি আমাদের একটু বুঝতে হবে যদি আমি গ্লোবালাইজেশন অফ ইসলাম আলোচনা করতে যাই, যে ইসলামোফোবিয়া প্রথমত সংস্কৃতি দিয়ে এটা শুরু হয় এবং সেই সময় খুব বিখ্যাত একজন কবি ছিলেন, তিনি ইটালিয়ান কবি ছিলেন, তার নাম ছিল দান্তে।
এবং সেই সময় খুব বিখ্যাত একজন কবি ছিলেন, তিনি ইটালিয়ান কবি ছিলেন, তার নাম ছিল দান্তে। দান্তে একটা কবিতা লিখেছিলেন, একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন, ডিভাইন কমেডি।
দান্তে একটা কবিতা লিখেছিলেন, একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন ডিভাইন কমেডি, এবং ডিভাইন কমেডির পুরোটাতে প্রধানত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছিল এবং তখন থেকেই কালচারালি ইসলামের বিরুদ্ধে প্রচারণা শুরু হয়েছিল পশ্চিমা বিশ্বে।
এবং ডিভাইন কমেডির পুরোটাতে প্রধানত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছিল এবং তখন থেকেই কালচারালি ইসলামের বিরুদ্ধে প্রচারণা শুরু হয়েছিল পশ্চিমা বিশ্বে। এই ইসলামোফোবিয়া আমরা যেটা দেখতে পাই এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, সেই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ইসলামোফোবিয়া মোটামুটি শুরু হয়েছিল দান্তের সেই বইয়ের মাধ্যমে, এবং পরবর্তী সময় এটা কি অবস্থায় এসছে আমরা মোটামুটি সবাই জানি।
এই ইসলামোফোবিয়া আমরা যেটা দেখতে পাই এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, সেই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ইসলামোফোবিয়া মোটামুটি শুরু হয়েছিল দান্তের সেই বইয়ের মাধ্যমে এবং পরবর্তী সময় এটা কি অবস্থায় এসছে আমরা মোটামুটি সবাই জানি।
তো ইসলামোফোবিয়ার কথাটা এই কারণে আমি বলছি যে আমরা যারা গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি, আজকে টাইটেলে আছে, যদি প্রকৃত অর্থে আমরা ইসলামকে গ্লোবালাইজ করতে চাই তাহলে ইসলামোফোবিয়াকে যদি উপলব্ধি করতে না পারি তাহলে গ্লোবালাইজেশন করতে আমরা সক্ষম হব না।
তো ইসলামোফোবিয়ার কথাটা এই কারণে আমি বলছি যে আমরা যারা গ্লোবালাইজেশন অফ ইসলামের কথা বলি, আজকে টাইটেলে আছে, যদি প্রকৃত অর্থে আমরা ইসলামকে গ্লোবালাইজ করতে চাই, তাহলে ইসলামোফোবিয়াকে যদি উপলব্ধি করতে না পারি, তাহলে গ্লোবালাইজেশন করতে আমরা সক্ষম হব না।
এই জন্য ইসলামোফোবিয়ার বিভিন্ন রূপ আমাদেরকে বুঝতে হবে।
এই জন্য ইসলামোফোবিয়ার বিভিন্ন রূপ আমাদেরকে বুঝতে হবে।
এবং আরেকটি বিষয় আমাদের স্মরণে রাখা দরকার, আমরা বলি উম্মার ইউনিটির কথা, এবং আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে মুসলমানদের মধ্যে ইউনিটি নাই, খুব সত্য কথা।
এবং আরেকটি বিষয় আমাদের স্মরণে রাখা দরকার, আমরা বলি উম্মার ইউনিটির কথা, এবং আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে মুসলমানদের মধ্যে ইউনিটি নাই, খুব সত্য কথা।
এবং মুসলমানদের মধ্যে ইউনিটি না থাকার কারণেই আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে গাজায় কিভাবে গণহত্যা চলছে এবং মুসলমানরা কিছুই করতে পারছে না অথবা কিছুই করছে না, আমরা যেভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করি না কেন।
এবং মুসলমানদের মধ্যে ইউনিটি না থাকার কারণে আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে গাজায় কিভাবে গণহত্যা চলছে এবং মুসলমানরা কিছুই করতে পারছে না অথবা কিছুই করছে না, আমরা যেভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করি না কেন।
কিন্তু এই যে ইসলামের মধ্যে যে দ্বন্দ্ব, এই যে উম্মার মধ্যে যে বিভক্তি, এটা কিন্তু নতুন না, এটাও খুব পুরনো ইতিহাস।
কিন্তু এই যে ইসলামের মধ্যে যে দ্বন্দ্ব, এই যে উম্মার মধ্যে যে বিভক্তি, এটা কিন্তু নতুন না, এটাও খুব পুরনো ইতিহাস।
আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল আমি দিতে চাই, সেটা হলো যে মধ্যযুগে চোদ্দশো কিংবা পনেরোশো খ্রিস্টাব্দে তিনটা খুব শক্তিশালী ইসলামিক সালতানাত বা ইসলামী এম্পায়ার যাই বলি না কেন আমরা, পাশাপাশি পৃথিবীর প্রায় অর্ধেকটা তারা শাসন করত।
আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল আমি দিতে চাই, সেটা হলো যে মধ্যযুগে চোদ্দশো কিংবা পনেরোশো খ্রিস্টাব্দে তিনটা খুব শক্তিশালী ইসলামিক সালতানাত বা ইসলামী এম্পায়ার যাই বলি না কেন আমরা, পাশাপাশি পৃথিবীর প্রায় অর্ধেকটা তারা শাসন করত।
তার মধ্যে একটা হলো তুরস্কের অটোমান এম্পায়ার, আর একটা হলো ইরানের সাফাভিদ এম্পায়ার, আর একটা হলো এই আমরা যেখানে আছি ইন্ডিয়াতে মোগল এম্পায়ার।
তার মধ্যে একটা হলো তুরস্কের অটোমান এম্পায়ার, আর একটা হলো ইরানের সাফাভিদ এম্পায়ার, আর একটা হলো এই আমরা যেখানে আছি ইন্ডিয়াতে মোগল এম্পায়ার।
তিনটাই কিন্তু most powerful empire of that period.
তিনটাই কিন্তু most powerful empire of that period.
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিন সাম্রাজ্যের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করা যায় নাই।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিন সাম্রাজ্যের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করা যায় নাই।
যদি সেই সময় আমরা যদি চিন্তা করি যে এই তিন সাম্রাজ্যের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করা যেত, তাহলে পৃথিবীর অধিকাংশ ইসলামী হুকুমতের অধীনে আসতো, কিন্তু এটা সম্ভবপর হয় নাই।
যদি সেই সময় আমরা যদি চিন্তা করি যে এই তিন সাম্রাজ্যের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করা যেত, তাহলে পৃথিবীর অধিকাংশ ইসলামী হুকুমতের অধীনে আসতো, কিন্তু এটা সম্ভবপর হয় নাই।
এই ইতিহাসগুলো আমাদের জানা আবশ্যক।
এই ইতিহাসগুলো আমাদের জানা আবশ্যক।
এই জন্যে আজকে অনেকেই আপনারা, আমার আগের বক্তারা কোরআন হাদিসের স্টাডি নিয়ে কথা বলেছেন, অর্থ বুঝে আমাদের কোরআন হাদিস পড়ার কথা বলেছেন, খুবই সত্য কথা।
এই জন্যে আজকে অনেকেই আপনারা, আমার আগের বক্তারা কোরআন হাদিসের স্টাডি নিয়ে কথা বলেছেন, অর্থ বুঝে আমাদের কোরআন হাদিস পড়ার কথা বলেছেন, খুবই সত্য কথা।
তার সঙ্গে আমি শুধু বিনয়ের সাথে আর একটা অ্যাড করতে চাই যে কোরআন হাদিসের সাথে ইসলামের ইতিহাস নিয়েও আমাদের একটু পড়াশোনা করতে হবে।
তার সঙ্গে আমি শুধু বিনয়ের সাথে আর একটা অ্যাড করতে চাই যে কোরআন হাদিসের সাথে ইসলামের ইতিহাস নিয়েও আমাদের একটু পড়াশোনা করতে হবে।
কারণ ইসলামের ইতিহাস যদি আমরা না পড়ি, শুধু কোরআন হাদিস পড়ি, তাহলে আমরা গ্লোবাল জিওপলিটিক্স বুঝতে পারবো না।
কারণ ইসলামের ইতিহাস যদি আমরা না পড়ি, শুধু কোরআন হাদিস পড়ি, তাহলে আমরা গ্লোবাল জিওপলিটিক্স বুঝতে পারবো না।
এবং গ্লোবাল জিওপলিটিক্স যদি আমি বুঝতে না পারি, তাহলে এই এখন আমরা কিভাবে ইসলামোফোবিয়াকে মোকাবেলা করব সেই কাজটি আমরা করতে পারবো না।
এবং গ্লোবাল জিওপলিটিক্স যদি আমি বুঝতে না পারি, তাহলে এই এখন আমরা কিভাবে ইসলামোফোবিয়াকে মোকাবেলা করব সেই কাজটি আমরা করতে পারবো না।
এই জন্য ইসলামের ইতিহাস পড়া গুরুত্বপূর্ণ।
এই জন্য ইসলামিক ইতিহাস পড়া গুরুত্বপূর্ণ।
আরেকটি ইতিহাস আপনাকে বলে আমি এই এই ভূখণ্ডে আমি ফিরে আসব।
আরেকটি ইতিহাস আপনাকে বলে আমি এই এই ভূখণ্ডে আমি ফিরে আসব।
সেটা হলো, আপনারা অনেকেই হয়তো জানেন যে অটোমান এম্পায়ারের মধ্যে একজন ছিলেন বায়াজিদ ওয়ান, বায়াজিদ এক।
সেটা হলো, আপনারা অনেকেই হয়তো জানেন যে অটোমান এম্পায়ারের মধ্যে একজন ছিলেন বায়াজিদ ওয়ান, বায়াজিদ এক।
তো বায়াজিদ এক যখন যুদ্ধ করছিলেন পশ্চিমাদের বিরুদ্ধে, ইউরোপে যুদ্ধ করছিলেন, এবং তিনি যখন প্রায় হাঙ্গেরি এবং অস্ট্রিয়া প্রায় তিনি যুদ্ধে জয়লাভ করছিলেন, সেই সময় আর একজন মুসলমান শাসক উজবেকিস্তানের, আমরা যাদেরকে আমাদের ভাষায় তৈমুর লং বলি, ওরা বলে তিমুর, তিমুর বলে, আমরা তৈমুর বলি।
তো বায়াজিদ এক যখন যুদ্ধ করছিলেন পশ্চিমাদের বিরুদ্ধে, ইউরোপে যুদ্ধ করছিলেন, এবং তিনি যখন প্রায় হাঙ্গেরি এবং অস্ট্রিয়া প্রায় তিনি যুদ্ধে জয়লাভ করছিলেন, সেই সময় আর একজন মুসলমান শাসক উজবেকিস্তানের, আমরা যাদেরকে আমাদের ভাষায় তৈমুর লং বলি, ওরা বলে তিমুর, তিমুর বলে, আমরা তৈমুর বলি।
তিমুর হলো national hero of Uzbekistan.
তিমুর হলো national hero of Uzbekistan.
সেই তৈমুর আক্রমণ করেন অটোমান এম্পায়ার, অর্থাৎ তুরস্ককে আক্রমণ করেন, এবং সেই কারণে ইউরোপে যুদ্ধ বন্ধ করে বায়াজিদ ওয়ানকে ফিরে আসতে হয় এশিয়াতে তৈমুরের আক্রমণ মোকাবেলা করার জন্য, এবং তিনি যুদ্ধে তৈমুরের কাছে পরাজিত হন এবং বায়াজিদ ওয়ান বন্দী হন তৈমুরের কাছে, এবং তিনি শেষ পর্যন্ত বন্দী অবস্থায় আত্মহত্যা করেন।
সেই তৈমুর আক্রমণ করেন অটোমান এম্পায়ার, অর্থাৎ তুরস্ককে আক্রমণ করেন, এবং সেই কারণে ইউরোপে যুদ্ধ বন্ধ করে বায়াজিদ ওয়ানকে ফিরে আসতে হয় এশিয়াতে তৈমুরের আক্রমণ মোকাবেলা করার জন্য, এবং তিনি যুদ্ধে তৈমুরের কাছে পরাজিত হন এবং বায়াজিদ ওয়ান বন্দী হন তৈমুরের কাছে, এবং তিনি শেষ পর্যন্ত বন্দী অবস্থায় আত্মহত্যা করেন।
এই কথাটা আমি এই জন্য বলছি যে আমাদের অনৈক্য বোঝানোর জন্যে, যে যেখানে একজন মুসলমান সুলতান যুদ্ধ করছে খ্রিস্টান রাজাদের বিরুদ্ধে, সেই সময় আর একজন মুসলমান সুলতান পিছন দিক দিয়ে সেই মুসলমান রাষ্ট্রের উপর আক্রমণ করছে।
এই কথাটা আমি এই জন্য বলছি যে আমাদের অনৈক্য বোঝানোর জন্য, যে যেখানে একজন মুসলমান সুলতান যুদ্ধ করছে খ্রিস্টান রাজাদের বিরুদ্ধে, সেই সময় আরেকজন মুসলমান সুলতান পিছন দিক দিয়ে সেই মুসলমান রাষ্ট্রের উপর আক্রমণ করছে।
আপনি সমস্যাটা বোঝেন, আমাদের এই জিনিসগুলো আমাদের বোঝা দরকার।
আপনি সমস্যাটা বোঝেন, আমাদের এই জিনিসগুলো আমাদের বোঝা দরকার।
না হলে আমার আগে একজন বক্তা বলেছেন পৃথিবীতে প্রতি চারজনে একজন মুসলমান, তারপরেও আমরা পৃথিবীতে শুধু অত্যাচারিত হচ্ছি, আমরা শাসিত হচ্ছি, আমরা শাসন করতে পারছি না।
না হলে আমার আগে একজন বক্তা বলেছেন পৃথিবীতে প্রতি চারজনে একজন মুসলমান, তারপরেও আমরা পৃথিবীতে শুধু অত্যাচারিত হচ্ছি, আমরা শাসিত হচ্ছি, আমরা শাসন করতে পারছি না।
এর কারণটা বুঝতে হলে আমাদেরকে ইতিহাস জানতে হবে।
এর কারণটা বুঝতে হলে আমাদেরকে ইতিহাস জানতে হবে।
তো এখন যদি আমরা এই অঞ্চলের দিকে ফিরে আসি, এই অঞ্চলে মুসলমান সুলতানরা শাসন করেছে।
তো এখন যদি আমরা এই অঞ্চলের দিকে ফিরে আসি, এই অঞ্চলে মুসলমান সুলতানরা শাসন করেছে।
আমি যদি বাংলার কথা বলি, মুসলমান সুলতানরা পাঁচশো বছরের উপরে শাসন করেছে।
আমি যদি বাংলার কথা বলি, মুসলমান সুলতানরা পাঁচশো বছরের উপরে শাসন করেছে।
বারোশো তিন সাল থেকে সিরাজউদ্দৌলার পতন পর্যন্ত, সতেরোশো সাতান্ন পর্যন্ত এই অঞ্চল মুসলমানদের অধীনে ছিল।
বারোশো তিন সাল থেকে সিরাজউদ্দৌলার পতন পর্যন্ত, সতেরোশো সাতান্ন পর্যন্ত এই অঞ্চল মুসলমানদের অধীনে ছিল।
এবং মুসলমানদের পরাজিত করে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ ব্রিটিশরা এখানে জয়লাভ করলো, তারপর থেকে এখানকার যারা অন্য ধর্মাবলম্বী ছিল, বিশেষত হিন্দু ধর্মাবলম্বীরা, তারা ব্রিটিশদের সহযোগিতা করল এবং মুসলমানরা কিন্তু এই ব্রিটিশদের অধীনতা মেনে নেয় নাই একশো বছর, অর্থাৎ সতেরোশো সাতান্ন সাল থেকে সিপাহী বিপ্লব পর্যন্ত, অর্থাৎ আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত একশো বছর মুসলমানরা যুদ্ধ করেছে ব্রিটিশদের বিরুদ্ধে।
এবং মুসলমানদের পরাজিত করে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ ব্রিটিশরা এখানে জয়লাভ করলো, তারপর থেকে এখানকার যারা অন্য ধর্মাবলম্বী ছিল, বিশেষত হিন্দু ধর্মাবলম্বীরা, তারা ব্রিটিশদের সহযোগিতা করত এবং মুসলমানরা কিন্তু এই ব্রিটিশদের অধীনতা মেনে নেয় নাই একশো বছর, অর্থাৎ সতেরোশো সাতান্ন সাল থেকে সিপাহী বিপ্লব পর্যন্ত, অর্থাৎ আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত একশো বছর মুসলমানরা যুদ্ধ করেছে ব্রিটিশদের বিরুদ্ধে।
কিন্তু হিন্দু জনগোষ্ঠী তারা ব্রিটিশদের সহায়তা করেছে।
কিন্তু হিন্দু জনগোষ্ঠী তারা ব্রিটিশদের সহায়তা করেছে।
শেষ পর্যন্ত মুসলমানরা পরাজিত হয়েছে এবং ব্রিটিশরা
শেষ পর্যন্ত মুসলমানরা পরাজিত হয়েছে এবং ব্রিটিশরা
ব্রিটিশরা এটাকে দখল করতে পেরেছে।
ব্রিটিশরা এটাকে দখল করতে পেরেছে।
দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, যেহেতু ব্রিটিশরা বিজয়ী ছিল, তারা এই অঞ্চলের ইতিহাস রচনা করেছে।
দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, যেহেতু ব্রিটিশরা বিজয়ী ছিল, তারা এই অঞ্চলের ইতিহাস রচনা করেছে।
আমার কথাটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন।
আমার কথাটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন।
ব্রিটিশরা বিজয়ী ছিল, তারা ইতিহাস রচনা করেছে এবং এই ইতিহাস রচনা করতে দিয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের।
ব্রিটিশরা বিজয়ী ছিল, তারা ইতিহাস রচনা করেছে এবং এই ইতিহাস রচনা করতে দিয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের।
সুতরাং আপনারা যত ওই সময়ের ইতিহাস পড়বেন, সেগুলোর লেখক হয় ব্রিটিশ না হলে হিন্দু।
সুতরাং আপনারা যত ওই সময়ের ইতিহাস পড়বেন, সেগুলোর লেখক হয় ব্রিটিশ না হলে হিন্দু।
যেমন এই এখানকার ইতিহাসবিদ হিসেবে প্রধানত বলা হয় আর সি মজুমদার।
যেমন এই এখানকার ইতিহাসবিদ হিসেবে প্রধানত বলা হয় আর সি মজুমদার।
আর সি মজুমদার হচ্ছেন এই অঞ্চলের নাম করা ইতিহাসবিদ, কিন্তু আর সি মজুমদার আপাদমস্তক একজন হিন্দুত্ববাদী ছিলেন এবং আর সি মজুমদারের যে ইতিহাস লেখা হয়েছে সেটা মুসলমানদের বিরুদ্ধে ইতিহাস লেখা হয়েছে।
আর সি মজুমদার হচ্ছেন এই অঞ্চলের নাম করা ইতিহাসবিদ, কিন্তু আর সি মজুমদার আপাদমস্তক একজন হিন্দুত্ববাদী ছিলেন এবং আর সি মজুমদারের যে ইতিহাস লেখা হয়েছে সেটা মুসলমানদের বিরুদ্ধে ইতিহাস লেখা হয়েছে।
কাজেই আমরা যদি এই ইতিহাস আবার পুনর্লিখন না করতে পারি, আমি শুধু এই বা এই ইন্ডিয়া দিয়েই কথা বলছি বা বেঙ্গল নিয়ে কথা বলছি, যদি আমরা ইতিহাস পুনর্লিখন না করতে পারি এবং প্রকৃত ইতিহাস আমরা রচনা করতে না পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম মুসলমানদের সম্পর্কে জানতে পারবে না।
কাজেই আমরা যদি এই ইতিহাস আবার পুনর্লিখন না করতে পারি, আমি শুধু এই বা এই ইন্ডিয়া দিয়েই কথা বলছি বা বেঙ্গল নিয়ে কথা বলছি, যদি আমরা ইতিহাস পুনর্লিখন না করতে পারি এবং প্রকৃত ইতিহাস আমরা রচনা করতে না পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম মুসলমানদের সম্পর্কে জানতে পারবে না।
তারা জানতে পারবে না যে এই বেঙ্গলে সর্বপ্রথম যিনি সুলতান হয়েছিলেন পুরো বেঙ্গলকে একত্রিত করে, তিনি একজন মুসলমান ছিলেন, শামসুদ্দিন ইলিয়াস শাহ।
তারা জানতে পারবে না যে এই বেঙ্গলে সর্বপ্রথম যিনি সুলতান হয়েছিলেন পুরো বেঙ্গলকে একত্রিত করে, তিনি একজন মুসলমান ছিলেন, শামসুদ্দিন ইলিয়াস শাহ।
শামসুদ্দিন ইলিয়াস শাহের আগে আর কোন শাসক এই বেঙ্গলকে একত্র করতে পারেন নাই, একত্র করতে পারেন নাই।
শামসুদ্দিন ইলিয়াস শাহের আগে আর কোন শাসক এই বেঙ্গলকে একত্র করতে পারেন নাই, একত্র করতে পারেন নাই।
কাজেই আমাদের যদি সত্যিকার অর্থে গ্লোবালাইজেশন অফ ইসলাম করতে হয় কিংবা প্রকৃত অর্থে ইউনিটি অফ উম্মাহ করতে হয়, তাহলে অবশ্যই আমাদের একটা মুসলিম রেনেসার প্রয়োজন হবে।
কাজেই আমাদের যদি সত্যিকার অর্থে গ্লোবালাইজেশন অফ ইসলাম করতে হয় কিংবা প্রকৃত অর্থে ইউনিটি অফ উম্মাহ করতে হয়, তাহলে অবশ্যই আমাদের একটা মুসলিম রেনেসার প্রয়োজন হবে।
এই কথাটি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি।
এই কথাটি আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি।
আদারওয়াইজ এরকম সেমিনার করে কোনো লাভ হবে না।
আদারওয়াইজ এরকম সেমিনার করে কোনো লাভ হবে না।
The Muslim Renaissance করতে হলে আপনাদেরকে নতুন করে রিসার্চ করতে হবে, আমাদের নতুন করে ইতিহাস রচনা করতে হবে এবং কালচারাল ফাইটটা আমাদের করতে হবে, সাংস্কৃতিক বিপ্লব করতে হবে।
The Muslim Renaissance করতে হলে আপনাদেরকে নতুন করে রিসার্চ করতে হবে, আমাদের নতুন করে ইতিহাস রচনা করতে হবে এবং এবং কালচারাল ফাইটটা আমাদের করতে হবে, সাংস্কৃতিক বিপ্লব করতে হবে।
সেই সাংস্কৃতিক বিপ্লবে ইসলামের বিজয় হলে পরেই কেবলমাত্র আমরা গ্লোবালাইজেশন অফ ইসলাম এবং ইউনিটি অফ উম্মাহ করতে পারবো।
সেই সাংস্কৃতিক বিপ্লবে ইসলামের বিজয় হলে পরেই কেবলমাত্র আমরা গ্লোবালাইজেশন অফ ইসলাম এবং ইউনিটি অফ উম্মাহ করতে পারবো।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ।